আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ব্লকের কিন্তু স্পেশালি কিন্তু হচ্ছে চারটা কালার, এতটাই সুন্দর হচ্ছে কালারটা চলে আসছে। ভিডিওটা দেখতে হবে, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারেন ব্লকের ড্রেসগুলি আমরা সব সময় কম প্রাইজে দিতে পছন্দ করি। ফাইনালি এটা হচ্ছে সব সময় কিন্তু হচ্ছে আপডেট কালেকশন দিয়ে যাচ্ছি। পার্পেল কালারটা দারুণ একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে আপনার ড্রেসের কিন্তু দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর টার্সেল করা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলি কিন্তু মার্কেটে সবাই 850-900 টাকা করে বিক্রি করে, আর আমরাই শুধুমাত্র 750 টাকা করে সবাইকে দিয়ে থাকি। তারপরে আবার হোলসেল প্রাইজে নিলে আরেকটু কমে হবে। দেখেন তো আপুরা কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে আমরা এগুলি নিজের হাতে ব্লক করা। কালার বলেন ডিজাইন বলেন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে আপনার ব্লকের ড্রেসগুলি ভালো পাবেন। প্যান্টের কাপড়ও ব্লক করা থাকবে। আর শুধুমাত্র এই ড্রেসের গ্যারান্টি কিন্তু আমরাই দিতে পারি। গরম পানিতে ওয়াশ করা যাবে না, নর্মাল পানিতে ওয়াশ করবেন, আপনি লং টাইম কিন্তু একটা ব্লকের ড্রেস পরতে পারবেন। এটার কন্ট্রাস্টটা দেখেন তো মাশাআল্লাহ কি যে সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 750 টাকার মধ্যে। টার্সেল করা রয়েছে, পাইপিং করা থাকবে। এটা কিন্তু একটু জামদানি স্টাইলের মধ্যে দেখেন তো আপুরা, হলুদের প্রোগ্রামে কিন্তু অনেক আপুরাই কিন্তু এই ধরনের ডিজাইনগুলি চাচ্ছেন যে ভাইয়া একই কালারের আমার 100 পিস লাগবে, আমার 200 পিস লাগবে। আমরা কিন্তু হলুদের অর্ডারগুলিও নিয়ে থাকি। তো আপুরা ঝটপট করে যার যত পিস পছন্দ, যে ব্যবসায়িক পারপাসে নেবেন, বাসাবাড়িতে বিক্রি করেন বা হলুদের প্রোগ্রামে নেবেন, সব প্রোগ্রামে কিন্তু হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলি অর্ডার নিয়ে থাকি। এটা কিন্তু অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, যেটা হচ্ছে জলপাই কালার। আর জলপাই কালারের সাথে ম্যাজেন্ডা কালারটা খুব ভালো মানিয়ে থাকে। আর এই হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, ড্রেস কালার কম্বিনেশন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতে এসেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।